দেখছো কোন জায়গায় ওঠে রে?
ছাগলের বাচ্চা কিনা তাড়াতাড়ি বড় হয়ে গেল না?
আরে ভাই বড় হয়ে গেল ভাই। এটা হচ্ছে পাড়ার বাচ্চা রে, আর এটা হচ্ছে পাড়ি।
ওই দেখ, এই পড়লো।
আচ্ছা ছাগল কি তোমার ওই মনে করো যে পাড়া পাঠি হয় না পাড়া দুইটা একবার হয় না? না
হয়
এর আগের বাচ্চা একটা পাড়া হয়েছে একটা পাঠি হয়েছে,
মানে এটা কি মনে করো যে আমার মনে হয় যে দুইটা বীজ দেওয়া এই জন্য মনে হয় যে নয় নাকি, আমি কিছু বুঝি না।
কি যে
কিন্তু হয় ওই ছাগল তো বড়, বুঝো নাই?
এটা তো দুইটা পাড়া দিয়েছে না, কি সুন্দর।
ছাগল বড় না, দেখো তো কয়দিনের বাচ্চা আজকে?
এখনো নাভি পরে নাই,
আজকে হইলো 7 দিনের বাচ্চা, 7 দিনের বাচ্চা।
নাভি পরে নাই এখনো।
কিন্তু দেখো 7 দিনের বাচ্চা শুদ্ধ কিন্তু আমি কিনছিলাম 18,000 দিয়ে না, আর এরা কিন্তু এখন 7 দিন হয়ে গেল।
7 দিনের বাচ্চা কত বড় রে।
কিন্তু আমাকে ওইদিকে বাচ্চা কিনা, আরে বাচ্চা বড় হয়ে গেলো আমাকে ওইদিকে, বুঝো নাই?
ছাগল পালা লাভ আছে।
যত তোর কম নাই। বাবা বাবা পড়ে যাও পড়ে যাও।
এর মা ডারে নিয়ে দেওয়া গা।
এই যে আমার সোনামণি
ওই ওই আর একটা দেওয়া, এই যে দেওয়া দাও
বিছানায় যদি প্রসাব করে তারপরে দেখি নিয়ে না।
এই গেছে গাই আর মারে এই পা পা ভাঙবো, পা ভাঙবো, আস্তে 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 করে নামো নামো।
বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে আমাদের।
এই যে যাও যাও তোমার আম্মুর কাছে যাও যাও।
ওরা যাইবো ওই যে বিলারিকে ডরাইতেছে, দাও।
ও আচ্ছা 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 আচ্ছা, যাও ওর মার কাছে দিয়ে যাও।
খুব সুন্দর, ভালো লাগে পশু পাখি পালতে, অনেক ভালো। ছোট বাচ্চা তো পড়ে গেল তো, মানে একটা বাচ্চা কুলে করে রাখা পারো না তুমি। আনো আনো, কষ্ট হইতেছে তোমার। ওই যে ওর মা এই আমাদের খামারের ভিতরে, আগে ওই খামারে ছিল, ছাড়ে দাও না, ছাড়ে দাও। এখন হলো এই খামারে নিয়ে আসছি, কারণ ওই যে আরেকটা বাচ্চা হচ্ছে প্রেগনেন্ট, এই জন্য মা বাচ্চা সহ এখানে নিয়ে আসছি। এই যে 7 দিন পর আপনাদের ভিডিও দিতেছি। দেখেন আমাদের বাচ্চাগুলো কত বড় হয়েছে। আর ওইটা হচ্ছে 4.5 মাস চলছে, এটারও বাচ্চা হবে।
ওই যে একটা বাচ্চা
মাটা অবশ্য শুকাই গেছে, দুটা বাচ্চা দুধ খায় তো ওই জন্য। খাওয়া দাওয়া খাবার দিছি, খা, খাবার রুচিও কম। একে এখন কৃমির ডোজ দিতে হবে মা বাচ্চা সহ। আর এটা হচ্ছে আমাদের একটা গাভীর দুইটা বাচ্চা হয়েছে, দুইটাই লাল, দুইটাই বকনা। এই যে এটা হচ্ছে গাভীটা হচ্ছে এইটা, এটার দুইটা বাচ্চা হয়েছে।
পা দিয়া রাখ। দুধের উলানও বেশি বড় এটা,
আর এই গাভীটা কালকে নিয়ে আসছে।
এর বেলা দুধের উলান বেশি বড়।
তুই কান্দোস কে? তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও আপনারা অবশ্যই পাবেন। আর এই ছাগলের আপডেট প্রতিদিনই আমরা দেওয়ার চেষ্টা করব যে হচ্ছে কত বড় হচ্ছে বাচ্চাগুলা। আর যেদিন কৃমি ডোজ কৃমিনাইজেশন করবো ওই দিনও আপনাদের দিব। আপনারা অবশ্যই ছাগল পালন করবেন, ছাগল অনেক লাভজনক একটা প্রাণী। এটা হচ্ছে 6 মাস পর পর বাচ্চা দেয়, এরা 6 মাস পর পর বাচ্চা দেয়। এই যে 7 দিনের বাচ্চা কত বড় হয়ে গেছে, 7 দিনের বাচ্চা যদি এত বড় হয়, 14 দিনে ওরা 1 মাসে প্রায় অনেক বড় হয়ে যাবে। এখন হলো 1 মাসে বড় হলেও ওর মা আবার 1 থেকে 1.5 মাস পরে আবার প্রেগন্যান্সি হবে, আবার হচ্ছে বীজ দিতে হবে। কি ভিডিও করি, ভিডিও, এই দেখো, এই যে দেখো দেখো দেখো, মানুষ তো নিতে চায় তোমাদের, বোঝো নাই? আমরা তো দিব না, না দিব না তো তোমাদের। হ্যাঁ, একটা আপু কমেন্টে বলছে যে আপু আপনার ছাগলটা কি বিক্রি করবেন? তো হচ্ছে ছাগল পালন হচ্ছে লাভজনক একটা জিনিস, এখনই বিক্রি করবো না আমি, কারণ হচ্ছে এর আরো অনেকবার বাচ্চা নিব আমি তারপর। অনেক সুন্দর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।